মেঘলা আকাশ, ঝড়ো হাওয়া আসবে। ওই যে ধান সিদ্ধ দিতেছে। গ্রাম বাংলার মাটি বাংলার পরিবেশ, রাজমুকুট হুর হুর।
বাবা ভালো তো
ভালো আছেন?
বাবা তারা ভাই নিয়ে যাইবা।
হ্যাঁ, দেখ এমন নিয়ে আমারে আমারে দেখা এমন।
হ্যাঁ হ্যাঁ, আমার তো আমার কেউ না বলে
ভালো আছেন?
আজ ভাই বাইক নিয়ে আসুন, বাইক নিয়ে
না না, হেরার বাইক নইতাম কেন, আমি তার ফুয়াতো ভাই।
ও আমি বলছি সামনে
না, আমার বাড়ি হলো নেত্রকোনা, বাইন্ডারি আমরা জমি আছে, ব্যক্তি আছে, বাড়িও আছে।
খারুল ভাইয়ের ভাই
আমি খাইরুল।
আল্লাহ আমরা চিনি না, এই দাড়ি লায়না ভাই যাও বাড়িতে ভাই না ভাই
না, আমি যাই। হ্যাঁ না,
ভাই যান ভাই বাড়িতে। আল্লাহ তোমার একটু মালিক দিলে না ইলিশ আল্লাহ আমি আর তোমার কাকা
এটা কথা নিয়ে দান হচ্ছে এটার ভিতরে
ভাই আট কাটা দিন, ছয় কাটা দিন।
ছয় কাঠা জমির দান। তোমার কি নাম? আজিজুল হক।
মাফিয়া। ও ফকির সাহেব, ফকির সাহেবের বাড়ি কই? হ্যাঁ, আটপাড়া। আপনি কি ফিরালি? এই যখন বৃষ্টিটা ফিরাইন, কেমনে ফিরাইন আপনি?